ওরে জানতাম না প্রেমে কারে বলে, তুই আমারে শিখাইলি, প্রেম প্রীতি শিখাইয়া কই গেলি রে কই গেলি। বুকেতে হাত রেখে বলো বলো না, আমায় কি মনে পড়ে না? চোখেতে চোখ রেখে বলো বলো না, আমায় কি মনে পড়ে না?
এ মামা, এ মামা, এ মামা, দাঁড়াও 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 দাঁড়াও, শোনো শোনো শোনো, হ্যাঁ হ্যাঁ সাইডে আসো, সাইডে আসো। তোমার দেখলাম কিছুক্ষণ আগে তুমি গান গাইলা, তুমি কি পাগল নাকি?
হাট বেটা, আমি পাগল মানে? ওই আমি পাগল? আমার দেখা পাগল মনে হয়?
না না তুমি না না তুমি তো পাগলের মতো রয়েছো, তোমার অবস্থা।
আবার পাগল কস? হাই বেটা, পাগল কস কে? পাগল কস কে?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে ঠিক আছে মামা, তুমি ভালো মানুষ, তুমি পাগল না। দর্শক সব পাগলারাই নিজেরা আসলে পাগলরে পাগল বলবেন না কখনো, এলে কিন্তু খেপে যাইবো গা। মামা কিন্তু পাগল না। মামা তুমি সুস্থ না?
হ্যাঁ আমি সুস্থ।
তো মামা তুমি এইভাবে বেশ ধরে ঘুরতেছো কেন, কারণ কি বলো তো?
ভাল লাগে আমার এমনি, আমি এমনি থাকি।
এমনি ভাল লাগে মানে বাবা মা নাই?
আছে।
হ্যাঁ আছে।
আছে।
বিয়ে শাদী করছো?
না, গার্লফ্রেন্ড ছাইরা চলে গেছে, আমার প্রেমিকা আমারে থুয়া গেছে গা।
দর্শক গার্লফ্রেন্ড চলে গেছে এই জন্য এই অবস্থা, বুঝছেন? মানে গার্লফ্রেন্ডের জন্য তুমি পাগল হয়ে গেছো গা?
এই বেটা আবার পাগল কস?
ও আচ্ছা আচ্ছা, ভুল হয়েছে ভুল হয়েছে, আসলে আসলে মামা ভালো ভালো ভালো।
আমি পাগল?
দর্শক গার্লফ্রেন্ডের জন্য পাগল হয়েছে, আপনারা বোঝেন। আচ্ছা মামা শোনো, দেখলাম ওখানে তুমি এই যে গান গাইতেছো একলা একলা, আমি এন্দা যাচ্ছিলাম, তুমি গান গাইতারো?
পারি।
শিওর?
শুনবি?
হ্যাঁ।
ওরে জানতাম না প্রেমে কারে বলে, তুই আমারে শিখাইলি, প্রেম প্রীতি শিখাইয়া কই গেলি রে কই গেলি। ওরে কি মায়া তুই লাগাইলি রে বন্ধু, ভুইলা থাকতে পারি না, তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না, আমি তোমার ভালো বাসা পাইলে পাগল বেশে থাকতাম না।
দর্শক দেখেন, এই গার্লফ্রেন্ডের জন্য, ভালোবাসার জন্য আজকে এই মামা পাগল হয়েছে গার্লফ্রেন্ডের লেগা।
এই বেটা পাগল, আমি ভালো মানুষ ক, ভালো মানুষ ক।
ও ও আচ্ছা আচ্ছা, ভালো মানুষ, পাগলরে পাগল বলতে হয় না। যাক মামা, মামা আসলে গার্লফ্রেন্ডের জন্য আসলে ভালো মানুষ। তো মামা গান তো ভালো লাগলো, আর কোনো গান পারেন কিনা?
পারি, অনেক গান পারি, অনেক কোটি কোটি গান পারি আমি।
কোটি কোটি গান পারেন। আসলে কি আপনি গান ভালোবাসেন?
Yes, I am singer,
ওরে বাবা রে বাবা, পাগলে বলে আবার singer।
I am singer, yes I am singer.
Sure? একটা গান শুনান তো দেখি, একটু ভালো একটা গান শুনান।
বুকেতে হাত রেখে বলো বলো না, আমায় কি মনে পড়ে না? চোখেতে চোখ রেখে বলো বলো না, আমায় কি মনে পড়ে না?
কতদিন কত রাত এই বুকে রেখে হাত, কতদিন কত রাত এ বুকে রেখে হাত, বলেছিলে তুমি আর কারো না, বুকেতে হাত রেখে বলো বলো না, আমায় কি মনে পড়ে না।
মামা, আপনার গার্লফ্রেন্ড কোথায় গেছে? বিয়ে হয়ে গেছে নাকি?
গেছে গা আরেকটার লগে।
আর একটা লয় চলে গেছে কেন? আপনার টাকা পয়সা কই?
এই যে হেনে হালাই দিছিলাম, খুঁজতাছি হেনে,
মানে টাকা পয়সা এনে ফালাই দিয়েছেন, এ লেগে এনে খুঁজতেছেন।
এনে খুঁজতাছিলাম।
দেখেন দর্শক, আজকে গার্লফ্রেন্ড চলে যাওয়াতে তাকে খেয়ে ঝোঁকা করে ফেলছে গার্লফ্রেন্ড, সেজন্য মামাই দেখেন এইভাবে করে ঘুরতেছে। তার যে বেশ দেখেন, পাগল বলা যায় না, পাগল বললেই খেপে যায় মামাই, কিন্তু পাগল আমি বলবো না। তো এই হলো কথা, এই অবস্থা। এটা কি মামা? আয়, যা পায় তাই নিয়ে যাচ্ছে। তো দর্শক শ্রোতা, আপনারা এই ছেলেটাকে চিনে রাখেন। দেখেন ওমা আবার ইংলিশও বলে।
You don't disturb me, you can go now.
হ্যাঁ হ্যাঁ, পাগল ইংলিশ বলে। আয়,
এই বেটা আবার, এই আমি পাগল, আমার ভালো গো।
ও আচ্ছা, পাগল না মামা, ভালো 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 মামা ভালো, বুঝছেন মামা পাগল না, মামা ভালো। যাই হোক দর্শক, আপনি এই ছেলেটাকে চিনে রাখেন, একটু চেহারাটা দেখেন, কেউ যদি চিনে থাকেন কমেন্ট করে জানাবেন। একে আমরা পেয়েছি এই যে ভাঙা ব্রিজ আছে আমিন বাজার, সেই ব্রিজের এখানে দেখেন যাইতেছে গা, হয়তো জানি কি জানি খুঁজতেছে। আপনারা যে যেখান থেকে দেখছেন ভিডিওটি ঝড়ের গতিতে শেয়ার করে দেবেন। আর যদি কোনো সময় এই এই মামার গান শুনতে চান এই পাগলের, তাহলে কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে আমরা আপনাকে খুঁজে বের করে আপনাদেরকে নতুন গান উপহার দেবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।